ঈদুল আজহার এই সময়ে আমরা যে সকল সেন্টেন্স সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি সেগুলোর বাংলা থেকে ইংরেজি আমরা শিখব। অর্থাৎ স্পোকেন ইংলিশ এবং ফ্লুয়েন্ট রাইটিং এ ডেভেলপ করার জন্য এই সাময়িক সময়ে যেগুলো বেশি প্রয়োজন সেগুলো তোমাকে আমি প্রোভাইড করব, যাতে করে স্পোকেন ইংলিশ এবং ফ্লুয়েন্ট রাইটিং এর অনন্য যাত্রায় তুমি হারিয়ে যেতে পারো, পরিস্থিতি বুঝে সেন্টেন্সগুলো ইউজ করতে পারো। তাহলে চলো মূল আলোচনায়। ঈদুল আজহা সম্পর্কিত সাধারণ বাক্য প্রথমে দেখব, এরপরে ধীরে ধীরে আমরা যে অনলাইনে শুভেচ্ছা ও মেসেজ কিভাবে দিতে হয়, এরপর রয়েছে ঈদের নামাজ, এভাবে আমরা এগিয়ে যাব। লক্ষ্য করো যে ঈদে আমরা সাধারণ যে বাক্যগুলো ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ঈদুল আজহা আমাদের কুরবানির চেতনা শেখায় বা ত্যাগের চেতনা শেখায়। সেটা হচ্ছে ঈদুল আজহা টিচেস। টিচেস অর্থ হচ্ছে শেখানো, টিচেস অর্থ কি শেখানো। আর এখানে ঈদুল আজহা এটা হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে ভার্বের সঙ্গে ইএস যুক্ত করা হয়েছে। আর্স যে ঈদুল আজহা আমাদের হচ্ছে শেখায় the spirit of sacrifice, যে আমাদের যে চেতনাগুলো রয়েছে স্যাক্রিফাইস মানে আত্মত্যাগ, আত্মত্যাগকে হচ্ছে শেখায়। যে ঈদুল আজহা আমাদের কুরবানির চেতনা শেখায় বা আত্মত্যাগের চেতনাটা শেখায়। তুমি চাইলে যুক্ত করতে পারো আত্মত্যাগ, কেননা এখানে হচ্ছে স্যাক্রিফাইস যখন আমরা কথাটা আনবো তখন আত্মত্যাগ এই কথাটা অটোমেটিক্যালি চলে আসবে। আর আমরা বাংলার সকল বাক্যের আমরা আক্ষরিক অনুবাদ করব না, আমরা করব হচ্ছে ভাব অনুবাদ। লক্ষ্য করো, আমরা এই দিনে একটি গরু কুরবানি দিয়েছি, যে সেটা তুমি বলতে চাইছো, এর ইংরেজি কি হবে? এর ইংরেজি হবে we sacrificed a cow, যে আমরা কি করেছি, একটি গরু কুরবানি দিয়েছি দিস ঈদ, এই ঈদে, যে আমরা এই ঈদে একটি গরু কুরবানি দিয়েছি। আর আমি কিন্তু এর আগের ক্লাসগুলোতে শিখেছি প্রতিদিন যে বাক্য গঠন, 100টি করে বাক্য গঠনের যে চ্যালেঞ্জ, সেই ক্লাসেও শিখেছি। এছাড়াও ভার্বের যে ক্লাস রয়েছে, অর্থাৎ 3 in 1-এর যে ক্লাসগুলো রয়েছে সেখানেও কিন্তু সেন্টেন্স মেক করে শিখিয়েছি। এখানে সেন্টেন্স মেক না করে সরাসরি শুধু বলে যাচ্ছি যেন তোমার সময়ের অপচয়টা কম হয়। এগুলো শুধু মুখস্থ করে নাও, ইনশাআল্লাহ এই ঈদে কিছু না হোক ইংরেজিতে মোস্ট অফ the time তুমি কথা বলতে পারবে। তুমি কি ঈদের নামাজ পড়তে ঈদগাহে গিয়েছিলে? এটা কোশ্চেন করা হচ্ছে। এটা যেভাবে আমরা অ্যান্সার করব সেটা হচ্ছে did you go to the Eidgah, তুমি কি ঈদগাহে গিয়েছিলে ফর প্রেয়ার, যে নামাজের জন্য। জাস্ট এইভাবে তুমি সেন্টেন্সটাকে বলতে পারো। এবং সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় এগুলো কিন্তু এর পূর্বের আলোচনাগুলোতে আমি শিখিয়ে দিয়েছি। লক্ষ্য করো যে ঈদের নামাজের পর খুতবাটা খুব অনুপ্রেরণামূলক ছিল। The khutbah after Eid prayer was very inspiring, যে ঈদের নামাজের পর খুতবাটা খুব অনুপ্রেরণামূলক ছিল। The khutbah after Eid prayer was very interesting.
ঈদ মোবারক তোমাকেও তোমার পরিবারকে। এটার ইংরেজি যেটা আমরা করব সেটা হচ্ছে Eid Mubarak to you and your family, যে ঈদ মোবারক টু you, তোমাকে এবং তোমার ফ্যামিলিকে। এরপর লক্ষ্য করো যে তোমাকে আনন্দময় ও শান্তিপূর্ণ একটি ঈদের শুভেচ্ছা। আমরা শুভেচ্ছা জানাতে এটিকে সাধারণত ব্যবহার করে থাকি। উইশিং, যে আমরা উইশ ব্যবহার করে এর সঙ্গে আইএনজি হবে। সাবজেক্ট পজিশনে বসলে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, অথবা টুকে ব্যবহার করতে পারি। চাইলে কিন্তু আমরা এখানে যেটা ব্যবহার করতে পারি যে টু উইশকে আমরা ব্যবহার করতে পারি, যে উইশিং অথবা to wish you a joyful and peaceful Eid. আল্লাহ যেন এই বিশেষ দিনে তোমাকে আশীর্বাদ করেন। এর আমরা ইংরেজি কি করব সেটা হচ্ছে May Allah bless you on this special day. May Allah bless you on this special day. এটা কোন সেন্টেন্সে রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। এরপর লক্ষ্য করো একটি বরকতময় ঈদ কাটাও, যে have a blessed Eid, have a blessed Eid. তোমার ঈদ ভালোবাসা ও সুখে ভরে উঠুক। তোমার ঈদ ভালোবাসা ও সুখে ভরে উঠুক। May your Eid be filled with love and happiness. May your Eid be filled with love and happiness. Just কি করতে পারো, এগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করে ঈদের সময়ে তুমি বলতে পারো, এবং এর পিডিএফটা অবশ্যই আমি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সঙ্গে সঙ্গে। লক্ষ্য করো। এরপর হচ্ছে অনলাইনে শুভেচ্ছা ও মেসেজ। ঈদের সময় তো আমরা অনলাইনে শুভেচ্ছা এবং মেসেজ করে থাকি, সেক্ষেত্রে আমরা যে সবগুলো সেন্টেন্স বেশি ব্যবহার করে থাকি সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই ঈদ তোমার জীবনে আনন্দ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক। এটা তুমি এখন ইংরেজিতে কিভাবে বলবে? দেখো, এটা হচ্ছে আমাদের অপটেটিভ সেন্টেন্সে রয়েছে। আর যারা অপটেটিভ সেন্টেন্স সম্পর্কে জানো না অবশ্যই আমাদের গ্রামারের ক্লাসগুলো করে নেবে। May this Eid bring joy, যে এই ঈদ তোমার জীবনে আনন্দ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক। যে মে this Eid, এই ঈদ, ব্রিং আনুক জয়, পিস অ্যান্ড প্রসপারিটি, অর্থাৎ প্রসপারিটি অর্থ হচ্ছে তোমাদের সমৃদ্ধি, সমৃদ্ধি আনুক টু your life, যে তোমার জীবনে। যে এই পবিত্র দিনে রইল আন্তরিক শুভেচ্ছা। এটা আমরা কিভাবে ইংরেজিতে বলবো সেটা হচ্ছে সেন্ডিং বা টু সেন্ড। আমরা কিন্তু এর আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম সেন্ডিং অথবা to send, to send warm wishes. এখানে কিন্তু এজ বা ইয়ে যুক্ত করা রয়েছে, উইশের সঙ্গে ইয়ে যুক্ত করা হয়েছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কারণে। On this holy occasion, on this holy occasion, যে to send warm wishes on this holy occasion, যে এই পবিত্র দিনে রইল আন্তরিক শুভেচ্ছা।
জাস্ট এখানে একটু বানান মিস্টেক হয়েছে, জাস্ট এটা ঠিক করে নেবে। এখন লক্ষ্য করো যে আশা করি এই ঈদ তোমার জীবনে আরো সাফল্যের সূচনা করবে। যে আশা করি এই ঈদ তোমার জীবনে আরো সাফল্যের সূচনা করবে। হোপ this Eid marks, লক্ষ্য করো যে হোপ অর্থাৎ আশা করা, this Eid এই ঈদ কি করবে, মার্কস the beginning যে সূচনা করবে, অফ মোর সাকসেস আরো সাফল্যের, ইন your life যে তোমার জীবনে। Hope this Eid marks the beginning of more success in your life. এরপরে লক্ষ্য করো যে এই পবিত্র দিনে চলো একে অপরকে ক্ষমা করে দেই। আমরা কিন্তু বলে থাকি যে এই পবিত্র দিনে চলো একে অপরকে ক্ষমা করে দেই। Let's forgive and forget, যে একে অপরকে ক্ষমা করে দেয় মানে আমরা ক্ষমা করে দিই এবং ভুলে যাই যে ব্যাপারটা। Let's forgive and forget on this blessed day, on this blessed day. এখন লক্ষ্য করো যে মেসেজ আদান প্রদানটা আমাদের হলো। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে ঈদের নামাজ সম্পর্কিত কিছু সেন্টেন্স আমরা বলে থাকি, সেগুলো অবশ্যই বলতে হবে। যেমন আমরা খুব ভোরে উঠে নামাজের জন্য প্রস্তুত হলাম। আমরা খুব ভোরে উঠে নামাজের জন্য প্রস্তুত হলাম। এখন লক্ষ্য করো এটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি, সেটা হচ্ছে we woke up early, যে আমরা খুব ভোরে উঠলাম, অ্যান্ড গট রেডি এবং কি হলাম, প্রস্তুত হলাম, ফর প্রেয়ার যে আমাদের নামাজের জন্য প্রস্তুত হলাম। আর এটা রয়েছে পাস্ট টেন্সে, যে তুমি বলতে পারো আমরা খুব ভোরে উঠে নামাজের জন্য প্রস্তুত হলাম, বলতে পারো না? অবশ্যই বলতে পারো। এরপর লক্ষ্য করো যে আমরা পরিবার ও বন্ধুদের সাথে ঈদগাহে গিয়েছিলাম। আমরা কি করেছিলাম, বন্ধুদের সাথে যে এবং পরিবারের সাথে আমরা ঈদগাহে গিয়েছিলাম। এটা কিভাবে বলতে পারি, we went to the Eidgah. এটা হচ্ছে গোর কিন্তু আমরা ফর্ম, যে we go to the Eidgah, যে আমরা ঈদগাহে যাই, বাট এটা হচ্ছে পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে। তুমি চাইলে প্রেজেন্ট ফিউচারও কিন্তু এগুলো হচ্ছে সেন্টেন্স মেক করতে পারো। যদি তুমি শুধুমাত্র প্রতিদিন 100টি করে বাক্য তৈরি করব এই চ্যালেঞ্জটি গ্রহণ করো এবং 3 in 1 course যেটি আমাদের চলতেছে সম্পূর্ণ ফ্রিতে, সেটা যদি ক্লাসগুলো করে থাকো তাহলে অবশ্যই প্রেজেন্ট টেন্স, ফিউচার টেন্স এবং পাস্ট টেন্সের সেন্টেন্স তুমি অবশ্যই মেক করতে পারবে। যে আমরা পরিবার ও বন্ধুদের সাথে ঈদগাহে গিয়েছিলাম যে অতীতে, we went to the Eidgah with family and friends. এরপর লক্ষ্য করো ইমাম সাহেব খুব সুন্দর খুতবা দিয়েছেন। এটা আমরা ইংরেজি যা বলতে পারি, দা ইমাম, যে ইমাম সাহেব, দা ইমাম। এখন লক্ষ্য করো যে এখানে গিভের কিন্তু পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে, যে the Imam gave a beautiful khutbah, the Imam gave a beautiful khutbah, যে ইমাম সাহেব খুব সুন্দর খুতবা দিয়েছেন।
এরপর লক্ষ্য করো, আমি সবার জন্য শান্তি ও বরকতের দোয়া করেছি, যে নামাজের পরে বলতে পারে যে আমি সবার জন্য শান্তি এবং বরকতের দোয়া করেছি। I prayer, যে প্রেয়ারের পাস্ট ফর্ম, বা যদি বলে আমি সবার জন্য শান্তি ও বরকতের দোয়া করি তখন হবে প্রেয়ার। আর যেহেতু অতীতের কথা বলছি সেহেতু হচ্ছে V2কে ব্যবহার করতে হবে, যে I prayed for peace and blessing for all, যে আমি সবার জন্য শান্তি এবং বরকতের দোয়া করেছি। এরপর লক্ষ্য করো, নামাজ শেষে আমরা সবাইকে আলিঙ্গন করলাম, যে নামাজ শেষে সবাই সবাইকে হচ্ছে কোলাকুলি করে, এই বিষয়টা আমরা যেভাবে বলতে পারি আফটার প্রেয়ার, যে নামাজের পর we hugged everyone, আমরা সবাইকে কি করলাম, আলিঙ্গন করলাম বা কোলাকুলি করলাম। এখন লক্ষ্য করো, এখানে এই সেন্টেন্সগুলো তোমাকে আমি শুধু জানিয়ে দিলাম, এগুলো মুখস্থ করার দায়িত্ব তোমার। এবং এখানে যে গ্রামারগুলো রয়েছে লুকিয়ে রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকে কোনো আলোচনা করা হয়নি। ইনশাআল্লাহ এই ক্লাসটি অন্য আরেকটি ক্লাসে 3 in 1 এর ক্লাসে বিস্তারিত গ্রামাটিক্যাল যেগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করা হবে, টেন্স নিয়ে আলোচনা করা হবে। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে ঈদ সম্পর্কিত আরও একটি পর্ব হবে, অর্থাৎ তিনটি পর্ব হবে। এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, তিনটে পর্বই অবশ্যই দেখে নেবে। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল লোটের সাথে থাকো।